টেলিভিশন, ওটিটি ও প্রেক্ষাগৃহে দাপট দেখিয়ে এবার নতুন পরিচয়ে হাজির হচ্ছেন অভিনেত্রী তাসনিয়া ফারিন। অভিনয়ে নিজের জায়গা তৈরি করার পর এবার নিজের ভাবনা পর্দায় তুলে ধরতে প্রস্তুত এই অভিনেত্রী। গত শনিবার ফেসবুকে একটি ছবি সমেত পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, আমি যদি প্রোডাকশন হাউস খুলি তাহলে সেটার নাম কি দেওয়া উচিত? এরপর মন্তব্য ঘরে ভক্তরা বিভিন্ন নামের প্রস্তাব দেন। সেখানে উত্তরও দেন ফারিন। লেখেন, অনেক চমৎকার কিছু সাজেশন দিচ্ছেন আপনারা, ধন্যবাদ। এরপরই এ প্রসঙ্গে গণমাধ্যমের মুখোমুখি হন ফারিন। সেখানে নিজের মতো করে কিছু করার ইচ্ছা প্রকাশ করেন। বলেন, ভাবছি প্রযোজনা প্রতিষ্ঠান শুরু করার, যেখানে নিজের চিন্তা ভাবনাগুলোকে বাস্তবে রূপ দিতে পারব। অভিনেত্রী এও জানান, বছরের শেষ দিকে তার গাওয়া নতুন গানের মিউজিক ভিডিওর প্রকাশের মধ্য দিয়েই যাত্রা শুরু করবে প্রযোজনা প্রতিষ্ঠানটি। গানটি সুর ও সঙ্গীত করেছেন ইমরান মাহমুদুল, যিনি আগেও ফারিনের সঙ্গে কাজ করেছেন। তবে আপাতত মিউজিক ভিডিও দিয়েই নিজের প্রযোজনা শুরু করতে চাইছেন ফারিন। নিয়মিত কাজ করার ইচ্ছেও আছে তার। সাম্প্রতিক সময়ে অভিনয়ে তেমন ব্যস্ত নন তাসনিয়া ফারিন। গত ঈদে মুক্তি পাওয়া ইনসাফ সিনেমার পর নতুন কোনো প্রজেক্টে দেখা যায়নি তাকে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।